অনেকেই অনলাইনে কেউ যদি একের অধিক ব্যবসা করে তাকে ক্রেজি মনে করে, এবং আমাকেও অনেকে ক্রেজি মনে করতেছে, কারণ আমরা অনলাইনে তিন তিনটা ব্যবসা করতেছি এবং একটা পেজ দিয়ে। অনেকে কিভাবে সম্ভব ভাই, যেভাবে আমরা করতেছি ঠিক এইভাবে সম্ভব। এবং একটা জিনিস মনে রাখতে হবে আপনাকে, যারা অল্প পুঁজিতে বেশ ভালোভাবে ব্যবসা করে সফল হয়েছে তারা অধিকাংশই একটু ক্রেজি। তো আমাকে আপনারা ক্রেজি বলতে পারেন, এটা আমার কোনো অসুবিধা নাই। আমি অনলাইনে বিজনেস করতেছি এবং অফলাইনেও করতেছি। আমাদের বিজনেসটা not only online, ওকে? তো আমরা গার্মেন্টস বিজনেস করতেছি, আমরা ট্রিপ নিয়ে যাচ্ছি এবং আমরা কি করতেছি, চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতেছি, আবার ইম্পোর্ট করা মেশিন বিক্রি করতেছি। সবই করব, কোনো সমস্যা নেই, এবং আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাব। তো আজকে মূলত আমি একটা পরিকল্পনা করেছি এরকম যে যারা গার্মেন্টস বিজনেস করতে চান, প্রতিদিন না হইলেও একদিন পর পর একদিন আপনাদের জন্য একটা করে ভিডিও দিব কিভাবে আপনার গার্মেন্টস ব্যবসাটা শুরু করতে পারেন এবং আস্তে আস্তে এই বিজনেসটাকে বড় করতে পারেন। বাংলাদেশে যত কোটিপতি তৈরি হয়েছে তার ম্যাক্সিমামই গার্মেন্টস সেক্টর থেকে, কারণ বাংলাদেশে এই সেক্টরটাই সবচেয়ে বড়। তো গার্মেন্টস ব্যবসা কিভাবে শুরু করবেন অনেকেই জানতে চান। তার আগে একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, দেখেন আজকে একটা টি-শার্ট নিয়ে আসছি, কাছে নিয়ে আসা। এটা সবচেয়ে লেটেস্ট একটা ডিজাইন নাইকির, এটা একটা অর্ডার ছিল একটা বায়ারের, ঠিক আছে? তো এই দেখেন এখানে যেই এটা করেছে, এটা কিন্তু হাই ডেন্সিটি, এটা হাই ডেন্সিটি, পিছনে হচ্ছে আবার আপনার ই প্রিন্ট, রবার প্রিন্ট, মানে একটা ফ্রেমের উপরে অসংখ্য কাজ করা হয়েছে। হাতেও নাইকি আছে, হাই ডেন্সিটি প্রিন্ট, চমৎকার, বেশ কয়েকটা কালার আছে। 1:2:1 রেশিওতে আপনারা নিতে পারবেন 36 পিস, 72 পিস। 1:2:1 রেশিও কি আশা করি আপনারা এতদিনে জেনে গেছেন, ঠিক আছে? এবং সারা বাংলাদেশে আমাদের কিন্তু এখন 7 জন সুপার পার্টনার কাজ করতেছে 7 জেলাতে। কালারগুলো একটু দেখাই দেয় আপনাদেরকে। আপনারা আমাদের সুপার পার্টনারদের কাছ থেকেও মাল নিতে পারেন, চট্টগ্রামে আছে বা ঢাকা থেকেও আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। চট্টগ্রামে আছে, আপনার কুমিল্লাতে আছে, কুমিল্লাতে এখনো অফিস না হয় নাই, শরীয়তপুরে আছে, কক্সবাজারে আছে, ঢাকাতে আছে। দেখছেন চমৎকার, কি চমৎকার চমৎকার কালার আর ডিজাইনটা কি সুন্দর ফুটছে, দেখছেন কি চমৎকার স্টাইল হয়েছে। তো আপনারা নিতে পারবেন হচ্ছে 36 পিস। 36 পিসের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 5700 টাকা। এবং আপনারা যদি 72 পিস নেন 11,200 টাকা। কাছে নিয়ে আসো, দেখো প্রোডাক্টটা কি চমৎকার ফুটছে, দেখছেন? যদি আপনারা নিতে চান নিতে পারেন। আরো টি শার্ট আমাদের কাছে আছে, আরো অনেক টি শার্ট আছে, ফুল স্লিভ আছে। আপনার কালকে কিছু পোলো আসছে, পোলোটা ভিডিও দিব দু একদিনের ভিতরে, আমি ভিডিও দিব। এখন থেকে আবার গার্মেন্টসের কিছু কিছু ভিডিও দিব। আর আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অফিস। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? রাত হয়ে বেশি হয়ে গেলে অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপে যদি রিপ্লাই নাও দিই, সকালে আমরা অবশ্যই রিপ্লাই দিব। আর যেটা নিয়ে আমরা আলোচনা শুরু করছিলাম সেটা যে কিভাবে গার্মেন্টস ব্যবসাটা আপনি শুরু করবেন। দেখেন, গার্মেন্টস বিজনেসটা বাংলাদেশে ২,০০০-৩,০০০ টাকা ইনভেস্টমেন্ট থেকে শুরু করে 2-3 কোটি টাকা পর্যন্ত ইনভেস্ট দিয়ে গার্মেন্টস ব্যবসা শুরু করতেছে, ঠিক আছে? তো আপনি যদি অল্প পুঁজির ব্যবসায়ী হন, কম পুঁজির ব্যবসায়ী হন, বা আপনার কাছে যদি ব্যবসা কোনো টাকা পয়সাও না থাকে, তাও কিন্তু গার্মেন্টস ব্যবসা করতেছে। তো এই যে বিজনেসটা করতেছে, এই বিজনেসটা করতে হলে কিভাবে করবেন এইটা ধরতে হলে প্রথমে আপনাকে বলতে হবে আপনি আসলে মার্কেটে কোন লেভেলে আছেন, কোথায় খেলতেছেন, কোন ওয়ার্কিং ফিল্ডে আপনি আছেন, আপনার ক্লায়েন্টকে, আপনার সাপ্লায়ারকে। গার্মেন্টসে এই দুইটা বিষয় খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার ক্লায়েন্ট যদি হয় হচ্ছে ফুটপাতের কেউ, তাহলে সেখানে আমরা কোটি টাকা ইনভেস্টমেন্টের কিছু নাই, আপনি 2-3 হাজার টাকার টি-শার্ট নিয়ে ফুটপাতে বসে বিক্রি করতে পারবেন। আপনার যদি কর্পোরেট ক্লায়েন্ট হয় তাহলে আপনার একরকম প্ল্যানিং। আবার এরা হচ্ছে রিটেল, আপনি যদি কোনো হোলসেল, আপনার জেলায় হোলসেল করবেন, এইটা একরকম প্ল্যানিং। আপনার দুইটা জিনিস মাথায় রাখতে হবে, এক হচ্ছে আপনার বাজেট কত, সেই বাজেটে আপনি কোথায় খেলতেছেন, আপনি রিটেল করবেন, হোলসেল করবেন, আপনার অনলাইন করবেন, ঠিক আছে? এইগুলোর ভিতরে আবার আছে আপনি ম্যানুফ্যাকচারিং দিবেন, আপনি ডিস্ট্রিবিউটরশিপ করবেন, আপনি আপনার নিজ জেলায় সবাই কাছে বিক্রি করবেন। এটা আপনাকে মনে থেকে ডিসিশন নিতে হবে। এখন ফ্যাক্ট কি, যদি আপনি ডিসিশন নেন যে আপনি একটা ফ্যাক্টরি দিবেন, বাবা তুমি বোঝাচ্ছ কেন, আপনি একটা ফ্যাক্টরি দিবেন, তাহলে আপনার পকেটে টাকা আছে ৩,০০০, তাহলে তো আপনি আজকে ফ্যাক্টরি দিতে পারবেন? পারবেন না। আপনাকে কাজ করতে হবে ওই 2-3 হাজার টাকা নিয়ে মাল বিক্রি করা শুরু করতে হবে। মাল বিক্রি করে তারপর আস্তে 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 আপনাকে ফ্যাক্টরির দিকে আগাইতে হবে, একদিনে কোনো কিছুই হবে না। তো আমাদের আজকে যে টপিক সেটা হচ্ছে আমি গার্মেন্টস ব্যবসা কিভাবে শুরু করব। গার্মেন্টস ব্যবসা কিভাবে শুরু করব এইটা বোঝার আগে আপনাকে নিজেকে নিজে জিজ্ঞেস করতে হবে যে গার্মেন্টস ব্যবসাটা আমি শুরু করতে চাচ্ছি, এই জন্য আমার বাজেট কত আছে আর আমি কোন ফিল্ডে কোন জায়গাটায় খেলতে পারবো এই বাজেট দিয়ে। আপনি যেখানে খেলতে পারবেন, যেখানে আপনার বাজেট কনফার্ম হবে সেটা দিয়ে শুরু করেন, সেইখান থেকে জার্নিটা আপনি শেষ করবেন যেখানে আপনি নিয়ত করতেছেন। তো 2-3 হাজার টাকা নিলে হইলেও আপনি ঘাবড়ায় যান না, ব্যবসা শুরু করেন, অনলাইনে করেন, অফলাইনে করেন। অনলাইনে করলে আপনাকে অবশ্যই একটু সুবিধা হবে, যেহেতু অনলাইনে অনেক কিছুই মানুষ দেখতে পারেন আপনার কাছে কত পিস মাল আছে কি আছে। আপনি 6 পিস মাল নিয়ে শুরু করতে পারতেছেন, 20 পিস নিয়েও শুরু করতে পারতেছেন, 100 পিস নিয়ে শুরু করতে পারতেছেন, 200 পিস নিয়েও শুরু করতে পারতেছেন। তবে আমার অ্যাডভাইস থাকবে যেটা, সেটা হচ্ছে অন্তত 30-40 পিস 2-3টা ব্র্যান্ড মিলে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, অনলাইনে বিক্রি শুরু করেন। যত গ্রুপ আছে সব জায়গায় আপনি পোস্ট করেন যে আপনি বিক্রি করতে চাচ্ছেন, আপনার কাছে টি শার্ট আছে, দেখবেন কিছু না কিছু অর্ডার আস্তে আস্তে আসা শুরু করবে। এই জন্য আপনাকে একটা পেজ খুলতে হবে, পেজটাকে কি করতে হবে, ওই পেজে লগ ইন করে আপনার বিভিন্ন গ্রুপে মেম্বার হবেন, বাইসেল মেম্বার, সেখানে পোস্ট করতে থাকবেন যে আপনার কাছে টি শার্ট আছে যেটা আপনি রিটেল করতে চাচ্ছেন, আপনি বিক্রি করতে পারবেন। যেমন কাছে নিয়ে আসে এই ধরনের একটা T-shirt, double high density print এবং 100% এক্সপোর্ট ফেব্রিক্সের, এটা কিন্তু 300-350 টাকা বিক্রি হয়, কিন্তু আপনি প্রাইস দেখেন আমাদের কাছে। কিন্তু কথা হইতেছে আপনি ৫,৭০০ টাকা দিয়ে 36 পিস নিলেন, আপনি যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু হবে না। সুতরাং আপনাকে দুইটা কম্বিনেশন করতে হবে, আপনি বিক্রি প্রস্তুতি নিতে হবে, কোথায় আছেন প্রস্তুতি নিতে হবে, সবকিছু একসাথে আপনাকে শুরু করতে হবে। আস্তে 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 দেখবেন সেলসও বাড়বে, বিজনেসও বাড়বে ইনশাআল্লাহ। যা হোক, মোরাল অফ the story হচ্ছে আজকে দুটো টপিকসে আমরা কথা বললাম। ফার্স্ট হচ্ছে আমাদের কাছে টি-শার্ট আছে, নতুন এই টি শার্টটা আসছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। সেকেন্ড হচ্ছে যারা গার্মেন্টস ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমরা রেগুলার কিছু কিছু আপডেট এখন দিব গার্মেন্টস ব্যবসা নিয়ে, Pujikom-এর সাথে থাকবেন। পাশাপাশি হচ্ছে আপনারা নিজেরা কমেন্টস করবেন ফেসবুকে এবং ইউটিউবে, নিজেরা কমেন্টস করবেন যে আপনার কত টাকা বাজেটে আপনি শুরু করতে চাচ্ছেন এবং মার্কেটে কোন লেভেলে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, ঠিক আছে? আমি আবার কমেন্টসে আপনাদেরকে বলে দিব যে ওই বাজেট দিয়ে আপনি মার্কেটে কোন লেভেলে শুরু করছেন, এটা কমেন্টসে করব। এবং আমরা প্রতিনিয়ত যেই ভিডিওগুলো করব, আপনাদের কমেন্টসের কি সব উত্তর না দিতে পারলে ব্যস্ততার কারণে আমি পরবর্তী ভিডিওতে এই ডিটেলসটা আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন।